হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি একেবারে সকালের নাস্তা শেষ করার পর। হাজবেন্ড যখন কাজে বেরিয়ে যাচ্ছেন ঠিক সেই মুহূর্তেই কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি। তো উনি কাজে বেরিয়ে যাবার পরই এটোখাটো যা যা থালাবাটি ছিল, কাল রাত্রেবেলাও কিন্তু থালাবাটি ধুতে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য কিন্তু সকালবেলা উঠেই যে থালাবাটিটা ধুয়ে নেব সে উপায়ও ছিল না। যেমন তেমন করে শুধুমাত্র নাস্তাটাই রেডি করে দিয়েছি হাজবেন্ডকে, আর ঘরটুকুনি ঝাড়ু দিতে পেরেছি, তারপরে কিন্তু উনি বেরিয়ে গেছেন। তো এখন কিন্তু যেমন তেমন করে আস্তে ধীরে সুস্থে সংসারের কাজগুলো করতে হবে। হ্যাঁ, শুয়ে বসে থাকি আর যাই করি না কেন, যে কাজই করি আর না করি সংসারের কাজটা কিন্তু করতেই হবে। এই কাজটা কিন্তু করে দেওয়ার জন্য কেউই নেই। তো এখন করলেও করতে হবে, হ্যাঁ, ঘন্টাখানিক পরে করলেও আমাকেই করতে হবে। সেই জন্য ভাবলাম যে না, শুয়ে থেকে আর লাভ নেই, কাজটা করেই ফেলি। আর কদিন ধরেই ভাবছিলাম বিছানার চাদরটা তুলবো তুলবো, তবে সেটাও কিন্তু করে উঠতে পারছিলাম না। তবে ভাবলাম যে আজকেই তুলবো। এবার তোমরা হয়তো ভাবতে পারো শরীরটা খারাপ, তাহলে এত কিছু করার কি দরকার ছিল। তো সত্যি কথা বলতে সকাল দিকেই কিন্তু শরীরটা বেশ খারাপ লাগছিল, তবে বেলা নাগাদ থেকে শরীরটা বেশ ঠিকঠাকই লাগছিল। সেই জন্য ভাবলাম যে না, আর দেরি করব না, কারণ বেশ কয়েকদিন ধরে শুনছি যে ওয়েদার খারাপ হয়ে যাবে, ঝড় বৃষ্টি হতে পারে। সেই জন্য আজকের যেহেতু বেশ ঝলমলে রোদ্দুর ছিল, তাই আজকেরই একেবারে কাচাকুচিটা সেরে নিলাম। আর খুব একটা বেশি নয়, খুব অল্প স্বল্পই জামা কাপড়, সেই জন্য।
এই কড়াইটা কিন্তু আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম, আর এই কড়াইটা কিন্তু আমার এত পরিমাণে লাভ হয়েছে। কথাই আছে না যে কিছু কিছু জিনিস কপালের ব্যাপার, কপালের জোরে কিন্তু কিছু কিছু জিনিস ভালো হয়েই যায়, আর মানে কম দামে হওয়ার সত্ত্বেও ভালো হয়ে যায়। তো আমার সঙ্গেও বোধহয় সেটাই হয়েছে। 100 টাকা হলে এই যে কড়াটা কিনেছিলাম, সবার কাছে শুনেছিলাম যে পাতলা কড়া লেগে যাবে লেগে যাবে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে মনে হয় এটা আমার একটা ননস্টিক কড়া। তবে কড়াইয়ের সামনেটা পরিষ্কার করতে পারলেও কড়াইয়ের পেছনটা কিন্তু কোনোভাবেই আমি অনেক ঘষা মাজা করেও তেমন একটা পরিষ্কার করতে পারি না। তো ভাবলাম যে কোনো সমস্যা নেই, যেটাতে রান্না করব সামনের দিক সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই যথেষ্ট। পেছনটা তেমন একটা ঘষা মাজা আমি করতেও পারি না, আর আমার না খুব হাতে লাগে। যতটা পারি শরীরের বল দিয়ে ভর দিয়ে চেষ্টা করি পরিষ্কার করে রাখতে আর কি হাঁড়ি পাতিল। তবে খুব একটা বেশি যে ঘষা মাজা একদম অনেক সময় ধরে করি এমনটা নয়, যেগুলো করার সেগুলো তো অবশ্যই করতেই হবে। আর সেই সাথে সকালবেলায় নাস্তা শেষ করার পর যেহেতু আজকের অনেকটা সময় আমার হাতে ছিল, সেই জন্য ভাবলাম একদম এক হাতে আমি রান্নাঘরটাকে একটু ক্লিন করে নিই। এইভাবে কিন্তু দুদিন তিন দিন অন্তর অন্তর দেখা যায় যেদিন আমার হাতে একটু সময় রয়েছে, আজকেরও যেহেতু হাতে সময়, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য ভাবলাম যে কোনো কাজটা না করে সবথেকে প্রথমে একটু ক্লিন করে নিই, কারণ মেয়ের জন্য তো আর তেমনভাবে এগুলো ক্লিন করতে পারি না। আজকে যেহেতু সময়টা পেয়েছি সেই জন্য ভাবলাম যে একা হাতে একদম পরিষ্কারটা করে নিই। যে সব কিছু নামিয়েই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ডিপ ক্লিন করতে হবে এমনটা কিন্তু কখনোই নয়। যদি একদিন দুদিন অন্তর অন্তর এইভাবে ক্লিন করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় ডিপ ক্লিন করার কোনো রকম কোনো প্রয়োজনই হবে না। হয়তো তুমি বছরে বা 6 মাস ছাড়া একবার ডিপ ক্লিন করলেই যথেষ্ট। আর এইভাবে যদি দু একদিন পর পরে তুমি ক্লিন করে নিতে পারো, সেক্ষেত্রে তো তোমার রান্নাঘর একদম সব সময় টিপটপ থাকবে। রান্নাঘরের টাইলসগুলো সত্যি কথা বলতে খুব একটা বেশি ঘষা মাজা আমি করি না, কারণ হালকা পাতলা করে করলেই দেখা যায় কি অনেক বেশি চকচকে হয়ে যায়। সব সময়ের জন্য পরিষ্কার করে রাখি তো সেই জন্যই আর কি দেখা যায় একেবারে চকচক করছে একদম নতুনের মতো, যেন মনে হবে জাস্ট কালকেই লাগানো হয়েছে, এরকম একটা ব্যাপার। গত 2 দিন আগে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার ট্রাইপডের লিঙ্কটা শেয়ার করতে, আমি যে ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করি সেটার লিঙ্কটা শেয়ার করতে। আসলে ওটা তো অনেক বছর আগে আমি মিশো থেকে নিয়েছিলাম, তো প্রায় ম্যাক্সিমাম 2 বছরের বেশি হয়ে গেছে। তবে জানি না ওর লিঙ্কটা পাবো কি না, তবে আমি চেষ্টা করবো দিদিভাই, যদি আমি পাই তাহলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে তুমি লিঙ্কটা পেয়ে যাবে, আর না হলে আমি কিন্তু কমিউনিটিতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি যখন ভিডিওর ভয়েসটা দিচ্ছি তখন তো আমি বললাম, বাট আমি যদি পাই তাহলে আমি দিয়ে দেবো, কারণ যখন আমি ভিডিওটা একদম পারফেক্টলি এডিট করতে বসবো ভয়েস দেওয়ার পর, যদি তখন আমি পেয়ে যাই তাহলে দিয়ে দেবো, আর না হলে কমিউনিটির মাধ্যমে চেষ্টা করব দিয়ে দেওয়ার, যদি আমি পাই। না পেলে আর কী করবো বলো? তুমি এরা মিশোতে গিয়ে যদি ট্রাইপড সার্চ করো, তুমি অনেক রকমেরই ট্রাইপড পেয়ে যাবে, আর সেই সাথে অনেক অ্যাফোর্ডেবল প্রাইসেও পেয়ে যাবে, কারণ মিশোতে এমনিতেও জিনিসের দাম কিন্তু অনেক বেশি কম, আর সেই সাথে কিন্তু ফ্রি ডেলিভারিও আছে। তো জামা কাপড়টা ছেড়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম সোজা ঘরে। এসে এবারে বিছানাটা তুলবো। এসে দেখলাম যে মেয়ে আমার উঠে হাজির হয়ে গিয়েছে, তো ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে তারপরে কিন্তু খাইয়ে দাইয়ে দিলাম। তারপরে আর আমার কোনো ঝামেলাই থাকে না, ওকে খাইয়ে দিতে পারলে ব্যাস একদম নিশ্চিন্তে খেলাধুলা করবে, এ নিয়ে আর কোনো টেনশন নেই। আর যদি খিদে লাগে, বাচ্চারা এমনিতেই নর্মালি খিদে লাগলে একটু কান্নাকাটি যেহেতু করে, তো সেটাই হয়, তো ওকে খাইয়ে দিলে আর কোনো ঝামেলা থাকে না। তো ও এখন খেলাধুলো করবে আর সেই ফাঁকে আমি কাজ করব। তো খেলাধুলাই যে শুধু করবে এমনটা নয়, আমাকেও কিন্তু একটু একটু বিরক্ত করবে। আর আলমারি খোলার সাথে সাথেই ওর যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই টেডি বিয়ারটা। এই টেডি বিয়ারটা যতই আমি তুলে রাখি না কেন, আলমারি খোলার সাথে সাথেই কিন্তু ওর মনে পড়ে যায় যে এই টেডি বিয়ারটা আমাকে দিতে হবে, আমি খেলবো। তো কিছুক্ষণ খেলবে, আবার তারপর আবার আলমারিতে তুলে দিই। আসলে সাদা কালার না, ও এখান ওখান বড্ড নোংরা করে দেয়, আমার যা কিছু পাবে ওকে খাওয়াতে যাবে, সেটা চা হোক বা যাই হোক না কেন, সেক্ষেত্রে দাগ লেগে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেই জন্যই আমি এটা তুলে যত্ন করে রেখে দিই আর কি। যখন খেলতে চাই তখন দিই, তারপর যখন ভুলে যাই ফেলে রেখে দেয় তখন আবার তুলে রাখি। বেশি কিছু কাচবো না, শুধুমাত্র বিছানার চাদরটা আর সেই সাথে বালিশের কাভার দুটো তিনটে কাচবো, করলেই হয়ে যাবে। যে অনেক কিছু কাচাকুচি করবো না। আসল কথা হচ্ছে বিছানার চাদরটা না 3 দিন যদি পেরিয়ে যায় তারপরে আমার সেই বিছানায় আর শুতে একদমই ইচ্ছে করে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে 3 দিন, এর বেশি মানে 2 থেকে 3 দিন, এর বেশি যেন বিছানার চাদর পেরিয়ে গেলে আমি ওই বিছানার চাদরে শুতেই চাই না, শুতে আমার ভালোই লাগে না। যদিও আমি কাচতে নাও পারি, মনে হয় যে আমার শরীরটা খারাপ, আমি কাচতে পারবো না, বা কোনো সমস্যা, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ বা অন্য কোনো কারণ, তো কাচতে পারবো না, সেক্ষেত্রে তুলেও রেখে দিই, অন্তত 2 দিন পরেও কাচবো, তবে সেই বিছানার চাদরে আমি আর শোবো না। কেন জানি না এই অভ্যাসটা আমার মধ্যে থেকে কোথা থেকে এসেছে। তো এখানে কিন্তু ঘরটা পরিষ্কার করে টিপটাপ করে নিলাম, তারপর চলে আসলাম সোজা ছাদে। ভাবলাম আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই। ওয়েদার যদিও ভালো, তবে রোদ্দুরের তাপ যেহেতু অনেকটা বেশি, তাই বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ পরে এসে আবার এগুলোকে তুলে নিয়ে যাব।
এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় হাজব্যান্ড চলে যাওয়ার আগে কিন্তু ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই। তারপরেও যেহেতু বিছানাটা তুলেছি, চাদর ঝাড়াঝুড়ি করেছি, সেক্ষেত্রে কিন্তু আরেকবার ভাবলাম হাত বুলিয়ে নিই। তারপর ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছু মুছে নিলে কিন্তু ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর থাকবে আমার রান্না বান্না, যেগুলো তো করতেই হবে। তো সেগুলো একটু দেরি করেই করি, যে একেবারে সকালের কাজকর্ম সেরেই রান্নাটা বসিয়ে দিই এমনটা করি না, কারণ এমন কোনো তাড়াহুড়ো থাকে না। সেই জন্য 11টা 11:30 নাগাদ করে রান্নার দিকে যাই। তার আগে কিছুটা নিজের কাজ গুছিয়ে নিই, নিজেকে একটু সময় দিই। নিজে যদি না ভালো থাকি তাহলে সংসারটাকে ভালো কিভাবে রাখবো? আবার অনেকে মানে বলে যে নিজে ভালো থাকো বলেই তো সংসারটা ভালো থাকে না। তবে আমার ক্ষেত্রে মনে হয় যে আমি নিজেই যদি না ভালো থাকি তাহলে সংসারটাকে আমি ভালো রাখবো কী করে, তাই না? তো এখানে কিন্তু ঘরের কাজকর্ম সেরে চলে গেলাম সোজা স্কুলের ভাত আনতে। অনেকটা সময় হয়ে গিয়েছিল, 9:45 বেজে গেছে। আর মেয়েকে কিন্তু আমার থেকে আগেই ও দৌড়ে চলে গেছে, মানে ওকে যে দাঁড়াতে বলছি ও তো মানে গেট খুললে তো দাঁড়াবেই না। তো গেটটা খুললাম, ও কিন্তু বেরিয়ে একেবারে চলে গেল সোজা আমার থেকে আগে। তো স্কুলের ভাতটা নিয়ে আসলাম, আর সেই সাথে কালকে হাজব্যান্ড কিছু বাজারও নিয়ে এসেছিলেন, অল্প কিছু বাজার, সেগুলোকেও গুছিয়ে নেব। আর আমি কিছু সবজিও নিয়ে এসেছি, সেগুলোকেও আমি গুছিয়ে নেব। বাজারটা আনার পর আমি যেটা করি, সবথেকে প্রথমে বাজারগুলো বার করে লিস্টটা মিলিয়ে নিই। মাঝে মধ্যে দেখা যায় অনেক কিছু এক্সট্রা চলে আসে, আবার মাঝে মধ্যে দেখা যায় লিস্টে তো দিয়েছে, মানে লিস্টে তো দামটা ধরেছে, বাট সেটা দিতে কোনোভাবে ভুলে গেছে। তো এরকম কিন্তু অনেকবারই হয়েছে। সেই জন্য কিন্তু সবথেকে প্রথম আমি যেটা করি, বাজারগুলোকে বার করে ফর্দটা মিলিয়ে নিই যে সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। তো মিলিয়ে নেওয়ার পর যেগুলো জিনিসগুলো পারফেক্ট জায়গায় রেখে দিই। তো প্রথমেই আমি চালটা ঢেলে নিলাম। তো চালটা ঢালার পাশাপাশি ভাবলাম রান্নার চালটা বের করে নিই, তাহলে সুবিধা হবে, আবার চালের কৌটোতে হাত দিতে হবে না, সেই জন্য।
আমার অনেক দিদি বোনেরাই বলে শাড়ি পরতে, শাড়ি পরে ভিডিও করতে তোমাকে দেখতে খুব ভালো লাগে, কিন্তু কি বলো তো, গরমের জন্য না আমি একদম কিছু পরতে পারি না। সত্যি কথা বলতে নাইটি পরে এমনই একটা কমফোর্টেবল ফিল এসে গেছে শরীরের মধ্যে না, আছে না যে যেই জিনিসটা তোমার বেশি ভালো লেগে যাবে তুমি সেটার প্রতি বেশি আসক্ত। তো নাইটিটা পরে এমনই কমফোর্টেবল ফিল হয়ে গেছে, অন্য কিছু যেন পরতে ইচ্ছেই করে না, মনে হয় যে নাইটিটাই পরে থাকি। দেখো স্কুল থেকে ভাত আনার পর এত পরিমাণে গরম লাগছিল রোদ্দুরের তাপে, তো অনেকটা দূর যাতায়াত করে যেতে হয় আসতে হয়, তো এত গরম লাগছিল, এসে কিন্তু আমি আবারও নাইটি পরে নিয়েছি, মানে ভাবতে পারছো এত পরিমাণে আমার গরম লাগছিল। তো এসে কিন্তু এবারের কাজে লেগে পড়েছি, একদম সঙ্গে সঙ্গে নয়, কিছুক্ষণ রেস্ট করেছি, 5-10 মিনিটের মতো একটু হাওয়া খেয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি। তো এই লবণটা কিন্তু আমি প্রথমবার নিয়ে আসলাম। আমরা কিন্তু পার্সোনালি টাটা লবণটাই খেয়ে থাকি, আর টাটা লবণটা যেহেতু শেষ হয়ে গিয়েছিল সেই জন্য দোকানদার বলল যে এটা নিয়ে যাও, সমস্যা নেই, এটাও আশীর্বাদ লবণ, খুব ভালো। তো ভাবলাম ঠিক আছে, ট্রাই করতে তো কোনো সমস্যা নেই, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম নেওয়া যাবে, আর যদি না ভালো হয় তাহলে সেক্ষেত্রে আর তো নেওয়ার কথা মাথায় মারবো না। কারণ আমার সঙ্গে একটা খুব বড় ঘটনা ঘটেছিল একবার, ওরকম টাটা নন মানে লবণ শেষ হয়ে গিয়েছিল দোকানে, আর এমনি লোকাল একটা লবণ দিয়ে দিয়েছিল, মানে লোকাল মানে একদমই কম দামি যেটাকে বলা হয়, একদম লোকাল। আর আমার হাজব্যান্ড তো তেমন কিছু সব বোঝে না, তো ওনাকে যা দেয় উনি তাই নিয়ে চলে আসেন। তো আমি ফর্দতে যা লিখে দিয়েছিলাম, তো আমি তো টাটা লবণটা লিখে দিয়েছিলাম, যেহেতু ছিল না তাই দোকানদার বুদ্ধি করে আবার কি ওই মানে মাথা মেরে, এক্সট্রা মাথা মেরে লবণটা ছিল না বলে টাটা লবণ ছিল না, সেই জন্য লোকাল দিয়ে দিয়েছে। আর সেই লবণটা আনার পর যেটা হয়েছিল, এত পরিমাণে বালি আর এত পরিমাণে কিচকিচে ছিল, মানে যে কোনো তরকারিতে যখন দুই দিন তিন দিন ভোর রান্না করেছি তখন বুঝতে পেরেছি যেটাই খেতে যাচ্ছি একেবারে কিচকিচে লাগছে। আর বালি কিচকিচে হলে সেই জিনিস কি খাওয়া যায় বলো? তো সেই লবণটা একেবারে প্রথম 2 দিন 3 দিন কী করেছিলাম, পানিতে ধুয়ে সেই ধোয়া পানিটা কিন্তু তরকারিতে দিতাম, আর তলায় দেখতাম খালি বালি পড়ে আছে, মানে যে সাদা বালি হয় না, পুরো রকম সাদা বালি পুরো তলায় মানে ভাসছে। তখনই বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি কিচকিচেটা লবণ থেকেই হচ্ছে। আর তবে থেকে লোকাল কোনো লবণ খাওয়া মানে ভয় এসে গেছে। আর ওই দুদিন তিন দিন যে খাওয়াই আমাদের উঠে গিয়েছিলো, তারপরে ভালো খেতে বসলেও না যেন মনে হতো যে আবার গালে দিলেই কিচকিচ করবে, এরকম একটা ব্যাপার। তো সেই থেকেই লবণ কেনার বিষয়ে একটু বেশি সতর্ক হই। টাটা লবণ যদি নাও থাকে আমি অন্য কিছু নিই না। তবে দোকানদার বললো যে এটা আশীর্বাদ কোম্পানিরই মাল, নিয়ে দেখতে পারো, কোনো সমস্যা হবে না, সেই জন্যই নিলাম। তো দেখা যাক, আশা করছি অসুবিধা হবে না। তো এর পরের বার সেমন যদি অসুবিধা হয় এর পরের বার তার এটাও নেবো না, শুধুমাত্র টাটাটাই খাবো।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু মেয়ে শাঁকিটা দেখতে পেয়ে গিয়েছে, কোনোভাবে খাবারের কৌটোর মধ্যে ছিল, আর দেখা মাত্রই ওর এখন জেদ হয়েছে ওই শাঁকিটা ওকে এখন ভেজে দিতে হবে। তো সেই জন্যই আর কি শাঁকিটা ভাজতে চলে এসেছি। তো মেয়ে যেহেতু জেদ করছে, তো ভাবলাম যে ঠিক আছে, আমার সমস্যা নেই, ভাত খাওয়া হয়ে গিয়েছে তো দিলে অসুবিধা নেই। ভাত খাওয়ার আগে হলে তো কোনোভাবেই দিতাম না, যেহেতু খাওয়া হয়ে গিয়েছে তাই এখন খেলে আমার আশা করছি ভরা পেটে কোনো অসুবিধা হবে না, সেই জন্যই দিলাম। আর এই শাঁকি খাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করবো। দেখেছো গরম বলে হাতে নিয়েই ফেলে দিয়েছে। তো এই খাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।